কোনো পরিস্থিতিতে কিন্তু মানুষ ব্যবসা করতে পারে। এরকম একটা ভাইয়া দেখেন এখানে কত কিছু নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই যে দেখলাম এই যে এখানে একটা দোকানের ভিতরে যে আবার খাবারের আইটেম নিয়ে বসে আছেন, কি কি আইটেম বিক্রি করতেছেন ভাই?
ভাইজান আমার কাছে খিরসাল পাটিসাপটা হবে।
পাটি সাপটা না এটা? আর ওইটা কি, ওই যে বালুশাহী না?
জি জি, এটা হচ্ছে বালুশাহী ভাইজান। জি, সন্দেশ আছে, ছানা।
আচ্ছা আচ্ছা। আর এটা সন্দেশ। আর এটা কি? এটা ছানা না?
জি জি, লাবান ভাইজান।
মাশাআল্লাহ। আর এটা এই যে লাবাং না? এই পাঁচটা আইটেম বিক্রি করেন।
জি জি, আমি এই পাঁচটা আইটেম।
যাক মাশাআল্লাহ। দেখেন এই যে এখানে একটা ভাইয়া এই যে কত সুন্দর দেখেন, ব্যবসা মানুষের জন্য কিন্তু আল্লাহ এভাবে হালাল করে রাখছে। দেখেন এই চার পাঁচটা আইটেম নিয়ে ভাইয়া এই দোকানের এখানে কত সুন্দর বিক্রি করতেছে মাশাআল্লাহ। আগে কি করতেন ভাই আপনি?
আগে বিভিন্ন জায়গায় জব করা হয়েছে।
জব করছেন, মানে জব ছাইরা মানে এই জিনিসটা করতেছেন, এটা উদ্যোগটা কিভাবে আসলো?
জি জি জি, হ্যাঁ, আসছিল আগে মিষ্টির দোকানে যেহেতু জব করছি, তো সেক্ষেত্রেই এই বিষয়ে আইডিয়া ছিল।
ও, মিষ্টির দোকানে জব করছিলেন না?
জি জি জি, আফটার দ্যাট তারপর ভাবলাম যে তাহলে যেহেতু ছোট অল্প পুঁজি হলেও একটা বেটার কিছু করি।
মানে নিজে কিছু করলে আর কি বেটার হয়।
জি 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 জি, অবশ্যই।
যাক মাশাআল্লাহ।
ছোট থেকে বড়, প্রথমত আগে শুধুমাত্র আমি ঘোল বিক্রি করতাম বা লাবাং বিক্রি করতাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর আস্তে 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 যে আইটেম গুলো আলহামদুলিল্লাহ এখন।
হ্যাঁ, আপনি চিন্তা করলাম আপনি মিষ্টির দোকানে যেহেতু ছিলেন একটু মানে ব্যতিক্রমী পিঠা দিতা।
জি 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 জি, এগুলো অ্যাড করা হয়েছে পরবর্তীতে।
যাক মাশাআল্লাহ, এরকম যদি আসলে প্রত্যেক জায়গায় এরকম যদি ভাইয়ের মতন যদি এরকম উদ্যোক্তা থাকে, তাহলে আমাদের দেশে কিন্তু এরকম বেকারত্ব কোনো জায়গায় থাকবেন না। এই যে কত সুন্দর পাটিসাপটা, বালুশাহী, তারপর সন্দেশ, ছানা, আর এইখানে লাবাং, কত কিছু বিক্রি করতেছে।
ছানা, লাবাং।
যাক ভাইয়াকে দেখা অনেক অনুপ্রেরণা পাইবো। তা আপনার দোকানের লোকেশনটা যদি বলতেন একটু।
ভাই আমার দোকানের লোকেশন হচ্ছে হাক্কানি রোড, তেলঘাট।
ও, এটা তেলঘাট রোড।
জি জি, আম্বিয়া মার্কেটের নিচে।
এই যে তেলঘাট রোড, এইখানে এই যে নিউ নূর এন্টারপ্রাইজ, এইখানে ভাইয়ারে পেয়ে যাবেন।
জি জি। ও সন্দেশ ভাইজান, সন্দেশ দিব ভাইজান।
এটা হলো তেলঘাট রোড, এইখানে সামনে হলো ঘাট, এই ঘাটের থেকে সামনে আসলে একটু আগালেই এই ভাইয়ারা আপনারা পেয়ে যাবেন। এরকম দেখবেন কতগুলো আইটেম নিয়ে এখানে বসে আছে। কটা পর্যন্ত খোলা থাকে আপনার দোকানটা?
আমার দোকানটা হচ্ছে মাগরিবের পর থেকে নিয়ে রাত্রে 1টা ধরি।
ও, মাগরিবের পর থেকে না?
হ্যাঁ হ্যাঁ
যাক, আচ্ছা লাবাংটা ফার্স্ট ট্রাই করি। লাবাংটা একটু দেন আমাকে খাই। এটা কত টাকা?
ভাইজান, এটা 30 টাকা ভাইজান।
30 টাকা। আচ্ছা ভাইয়ার থেকে যে লাবাংটা নিলাম, তো লাবাংটা খাই ট্রাই করে দেখি কিরকম। আর আমাকে একটা সন্দেশও দিয়েন, তো সন্দেশটাও খায়া দেখি, দেখে আর খুব লোভনীয় মনে হয় তাদের সন্দেশটা।
আচ্ছা,
সন্দেশ কত?
20 টাকা ভাইজান।
20 টাকা। আর প্রাইস কিন্তু রিজনেবল আছে, আপনারা কিন্তু খেলে এখানে আসলে খাইতে পারেন, খুব রিজনেবল। ভাইয়ার কাছ থেকে এই লাবাংটা নিয়ে নিলাম, তো ফার্স্ট লাবাংটা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। মাত্র 30 টাকা গ্লাস না? আসলে 30 টাকা গ্লাস হিসাবে মানে লাবাংটা প্রচুর ঘন, ঠিক আছে, আর প্রচুর ঘন, আর টেস্টও মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ টেস্ট আছে। আমি রিকমেন্ড করি আপনারা কিন্তু এখানে এসে খাইতে পারেন। লাবাংটা কিন্তু এক কথা অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। তো এখানে এই যে এটা, আচ্ছা পাটিসাপটা না, এই যে পাটিসাপটা, এখানে পাটিসাপটাও পিঠা আছে।
পাটিসাপটাটা খেয়ে নেন। এবার মিষ্টি কম তো,
তো শীতের ভিতরে তো কিন্তু প্রথম পিঠা এখনো খাই নাই, যাই ওই ভাইয়ের দোকানে ফার্স্ট পিঠাটা ট্রাই করবো। যাই হোক এটা খায় দেখি।
এটা আমার বিবি বানায়।
খিরসাটা অনেক ঘন, খিরসাটা অসাধারণ, আর পাটিসাপটাটা কিন্তু খুব ভালো লাগছে। এটা কে বানাইছে ভাইয়া? আপনার বিবি বানাইছে, ওয়াইফ বানাইছে না? মাশাআল্লাহ, এক কথা কিন্তু অসাধারণ। এরকম পাটিসাপটা কিন্তু সচরাচর সব জায়গায় খাওয়া যায় না। খিরসাটা কিন্তু ভাই খুব টেস্ট মাশাআল্লাহ, আপনারা খাইতে পারেন। এরকম খাবার কিন্তু ভাই সব জায়গায় পাওয়া যায় না, আর এরকম খাবার না খেলে কিন্তু মিস করবেন। ভাইয়ার দোকানে এই সন্দেশটা ট্রাই করা দেখি। সন্দেশটা দেখতে খুব লোভনীয়, একটা মাত্র 20 টাকা সন্দেশ, একদম মুখে লাগা থাকার মতো একটা সন্দেশ, আর খুব টেস্ট। আসলে আমার ছোটবেলার কথা মনে হয়ে গেছে, ছোটবেলায় এরকম সন্দেশ খাইতাম, আর বহুদিন পরে এরকম একটা সন্দেশ পাইলাম। আর এরকম খাবার আমি সচরাচর সব জায়গায় কিন্তু খাই না, কিন্তু ভাইয়ার কাছে এরকম খাবারটা পাইয়া আমার কাছে খুব ভালো লাগলো। আর প্রত্যেকটা খাবার টেস্ট, আর ভাইয়ার কাছে চলে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।